Islampur polytechnic কলেজের পক্ষ থেকে আজ এক রক্তদান শিবিরের আয়োজন করা হয় ইসলামপুর মহকুমা হাসপাতালের সহযোগিতায়। উপস্থিত ছিলেন মহকুমা শাসক আব্দুল সাইদ, ভারপ্রাপ্ত পলিটেকনিক কলেজের প্রিন্সিপাল গৌতম নন্দী, মহকুমা হাসপাতালের সুপার সুরজ সিনহা উপস্থিত ছিলেন। গৌতম নন্দী, ভারপ্রাপ্ত প্রিন্সিপাল বলেন, আমাদের এই নিয়ে তৃতীয় বৎসর রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। তবে প্রতি বছর এই ইঞ্জিনিয়ার্স ডে অর্থাৎ 15ই সেপ্টেম্বর আমরা পালন করে থাকি। যেহেতু এবার রবিবার, তাই একটু আগে করা হচ্ছে। তিনি বলেন, পড়াশোনার সাথে সাথে কিছু সামাজিক দায়বদ্ধতাও রয়েছে আমাদের।
ইসলামপুর হসপিটাল যা আছে, সাব ডিভিশন হসপিটালে একটা ব্লাড ব্যাংক আছে। আপনি সবাই জানেন, বেসিক্যালি যা ইসলামপুর সাব ডিভিশনে একটা বড় ন্যাশনাল হাইওয়ে আছে, অ্যান্ড এখানে ডায়ালিসিস ইউনিটটা আরম্ভ হয়ে যাবে আর কিছুদিন পরে। অনেকগুলো থ্যালাসেমিয়া পেশেন্টসও আছে এখানে। তো এখানে ব্লাড যা ডিমান্ড যা আছে, ওটা অনেক আছে। আপনি জানেন, নিশ্চয়ই জানেন, এখানে বড় হাইওয়ে আছে, অনেকগুলো অ্যাক্সিডেন্টস হচ্ছে, যা এমার্জেন্সি হিসাবে অনেকগুলো ইউনিট ব্লাড লাগবে। তো তার জন্য আমি sub division administration থেকে আমি একটা উদ্যোগ নিয়েছি, একটা ক্যালেন্ডার বানিয়ে সবাইকে দিয়েছি। আর ভালো করে ওটা blood donation camp চলছে। অ্যান্ড আমি আশা করছি এখানে ভালো করে blood donation camp, ভালো ইউনিটটা কালেকশন হবে। অ্যান্ড আমি সবাইকে কংগ্রাচুলেট করতে চাইছি, বেসিক্যালি আপনার প্রিন্সিপাল সাহেবকে, আপনার স্টাফকে, বাচ্চাদেরকে। আমাকে এখানে আসে অনেক ভালো লাগছে অ্যাকচুয়ালি।
প্রথমেই আমি ধন্যবাদ জানাই ইসলামপুরের মহকুমা শাসককে এবং আমাদের এই পলিটেকনিকেরই সাথে উনি অন্যভাবেও জড়িত, সেটা হচ্ছে উনি আমাদের গভর্নিং বডির চেয়ারম্যান।
সবাইকে আমার নমস্কার জানাচ্ছি। সব কিছুই এনারা বলেছেন, আমার শুধু দু তিনটে জিনিস বলার বলছি। যেটা হচ্ছে ইসলামপুর ব্লাড ব্যাংক, যেটা আমাদের হসপিটালে অবস্থিত, সেটা অনেকটা এরিয়া শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, এখানে প্রচুর বিহারের পেশেন্ট, অ্যাডজয়নিং যে বিহার এরিয়া আছে সেখান থেকেও পেশেন্ট আসে। এবং এই হসপিটালটা, ব্লাড ব্যাংকটা দুটো হসপিটাল মিলিয়ে একটাই ব্লাড ব্যাংক। যেমন সুপার স্পেশালিটি হসপিটাল, যেটা ম্যাটারনিটি উইং আছে, ওখানে প্রচুর মানে অ্যাভারেজ মান্থলি প্রায় 800 থেকে 850, 900 ডেলিভারি হয়, সিজার হয়, আলাদা অপারেশন, গাইনোকোলজিক্যাল অপারেশন হয়। এবং তার সঙ্গে এসডিএইচ, যেটা পুরনো হসপিটাল, যেখানে সার্জারি, অর্থোপেডিক্স উইং আছে এবং প্রচুর অ্যানিমিয়া এবং থ্যালাসেমিয়া পেশেন্ট আছে, যে যারা রেগুলার ব্লাড পায়। কিন্তু সেই মতো সেই তুলনায় ডোনারের সংখ্যা খুবই কম।
খুব ভালো।